Bangladesh এর সাতক্ষীরা ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝামাঝি এলাকা দিয়ে বঙ্গোপসাগর উপকূলে আঘাত হেনেছে প্রবল ঘূর্ণিঝড় রিমালের চোখ। রবিবার Bangladesh সময় রাত আটটা নাগাদ এটি আঘাত হানে। যদিও সে সময় সাগরে ভাটা থাকায় তেমন বড় কোনো জলোচ্ছ্বাস দেখা যায়নি। মধ্যরাতের পরে পুরো ঝড়টি উপকূল অতিক্রম করবে বলে জানা যাচ্ছে। রিমালের প্রভাবে Bangladesh এর উপকূলীয় জেলাগুলোতে বিকেল থেকেই ঝোড়ো বাতাস সহ বৃষ্টিপাত হচ্ছে। Bangladesh এর আবহাওয়া অধিদপ্তর বলছে, মোটামুটিভাবে Bangladesh এর সময় রাত এগারোটার মধ্যে ঘূর্ণিঝড়ের মূল অংশটি উপকূলীয় এলাকা অতিক্রম করে যাবে। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান ডাক্তার শামীম হোসেন জানান, ঘূর্ণিঝড়ের প্রভাবে তীব্র বাতাস, জলোচ্ছ্বাস, ঝড়ো হাওয়া সহ ভারী অতি ভারী বৃষ্টি এবং বন্যা পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টির মূল কেন্দ্রে Bangladesh ও ভারতের পশ্চিমবঙ্গ দুটি জায়গা দিয়ে অতিক্রম করছে বলেও জানা যাচ্ছে। Mahadi Hasan, Poygam news.